আসে আর
কি বুঝবো এখানে তো কি কোনো এই যে কোনো ইনফরমেশন নেই, উৎপাদন মেয়াদ কিছু লেখা নেই।
জি স্যার, লাগাই
না, এগুলো কোনো মেয়াদ নাই, উৎপাদন মেয়াদ নেই।
হ্যাঁ, দই কি আপনাদের?
আমার।
দইয়ের লাইসেন্স তো দেখলাম না। ওই লাইসেন্সের ওখানে তো বিস্কিট, পাউরুটি আর ব্রেড আছে, ওখানে তো লাইসেন্স পেলাম না। এদিকে আসেন, আপনি দেখে যান। এই যে কেকগুলা, কেকের এখানে আপনি সিল দিয়ে দিবেন, উৎপাদন কবে, মেয়াদ কবে।
জি স্যার, জি স্যার, হ্যাঁ জি স্যার, জি স্যার,
কারণ এটা অনেকে বাসায় নিয়ে যায় না, বেশিরভাগ তো বাসায় নিয়ে যায়, বাসায় নিয়ে এটা ফ্রিজে রাখে, তাহলে কতদিন থাকবে এটা তো বোঝাতে হবে, এটা জানাতে হবে, এটা প্রোডাকশন কবে, মেয়াদ কবে।
দিয়ে দেবো, দিয়ে দেবো স্যার, দিয়ে দেবো, জানাবো আর কি, কারখানায় জানাই দেবো,
হ্যাঁ, না এটা দিতে হবে, এটা না দেওয়াটা অনিয়ম, কারণ বুঝবে না এটা মেয়াদ আছে কি নেই।
দিয়ে দেবো স্যার।
আর ওই যে টক দই কই? দই কি আপনাদের নিজেদের নাকি অন্য কারোর থেকে সোর্স করেন?
না স্যার, পারেন না স্যার,
ওটার লেভেল কই দইয়ের?
এই লাগাই নাই আজকে, আজকে লাগাই নাই, আজকে পাড়াগুলোকে পাঠিয়ে দিয়েছে।
এটার ওজন কতটুকু? এটার ওজন
এটা আপনার পাতিল সহ প্রায় 1 কেজি 600 প্লাস।
1 কেজি 600 প্লাস।
হুম,
আপনার ইয়ে আছে, ওয়েট মেশিন আছে?
ওর দেখবেন
মাপেন তো দেখ। মিষ্টি দই, টক দই কোনোটারে আপনার উৎপাদন মেয়াদ নেই। কতটুকু হয়েছে? 1 কেজি 700। আর খালি পাতিলের ওজন কতটুকু? এটা আর এটা কি একসাথে? হোটেল আপনাদের,
একই মাল।
মালিক একজন। তাহলে এখানে দুইটা সমস্যা, আপনার টক দইয়ের মধ্যে লেভেল নেই, উৎপাদন মেয়াদ নেই। প্রথমে টক দই হলে বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট, এটার বিএসটি এর আপনার হ্যাঁ মান সনদ নিতে হবে টেস্ট করে।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, মিষ্টি দই। জি স্যার,
এরপরে লেভেল থাকবে, উৎপাদন কবে, মেয়াদ কবে, ওজন কত, দাম কত।
আচ্ছা দিয়ে দেবো স্যার, দিয়ে দেবো স্যার, আজকে আজকে জানাইতেছি স্যার।
এটা সেমটা হলো আপনার টক দইয়ের ক্ষেত্রে, সেমটা টক দইয়ের ক্ষেত্রেও লাগবে।
জি স্যার,
আর বার্থডে কেকে কেন উৎপাদন মেয়াদ নেই?
আচ্ছা আচ্ছা স্যার, সবগুলো আমি ই করে দেবো।
ঠিক আছে, এই দুইটা বিষয়। আর ওই যে হোটেলকে আপনি দেখেন।
না না,
আচ্ছা, আরেকটা বিষয়, মিষ্টিগুলো আসছে কবে?
সকালে মাল, সকালে কিছু আগে গুছাইছে,
আজকে? স্টক মেনটেন করেন? হ্যাঁ,
রাত্রে করে আর কি এগুলো।
সবই আজকে আসছে?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে স্টক দেখাতে পারবেন কবে আসছে এটা?
তবে আজকে
Ideal homemade food products. এই মিষ্টিটা কই? অর্ডার আর ডেলিভারি মিললে কেন?
এটা হচ্ছে অর্ডার, রাত্রে অর্ডার দেওয়া হয়, অনেক সময় দেখা যায় ঠিকভাবে অর্ডার দিতে পারে না, হ্যাঁ কম করে অর্ডার দেয় আর কি।
আর ডেলিভারি কোনটা?
এটা ডেলিভারি, এটা হ্যাঁ এগুলি পাইছি।
এটা আপনি পেয়েছেন, 2 কেজি অর্ডার দিয়েছেন, 2 কি ট্রে?
হ্যাঁ ওইটা দুইটা ট্রে অর্ডার ছিল,
2 ট্রে আপনার 4.3, 4.3 দ্বারা কি?
দুটো এক পাতা আর কি, এক পাতায় 2 কেজির মতো হয় আর কি, ওরা একটু ওভার করে দিয়ে দেয় আর কি, আগে বেশি থাকে না।
আচ্ছা, আমাকে আপনি দেখেন কালো জাম, কালো জাম 4.1, কোনটা কালো জাম কোনটা?
এটা হলো, এটা কালো জাম।
হ্যাঁ,
4.1, 4.1 কেজি। আর এটা কি?
4 কেজি 100।
এটা কি?
এটা হলো স্যার এই যে
চমচম।
এই এখানে যে এই স্পেশাল চমচম লাল। এটা
হ্যাঁ, কত? 4.1।
হ্যাঁ,
শুধু এটা? এটা এখন কতটুকু আছে?
পুরোই আছে।
মানে কত?
যেমন এই মালটা আসছে স্যার কালকে বিকালে, হ্যাঁ, রয়ে গেছে। হ্যাঁ, কেন একটা
এই যে আপনি তো বললেন সব সকালে আসছে, এখন বলতেছেন বিকালে আসছে, যখন আমি রেজিস্টার মিলাচ্ছি। আর সাদা এটা কি?
এটা তো আমি তো সব তো, এটা হলো স্যার এই এটা।
কোনটা?
কাশ্মীরি দেখেন, কাশ্মীরি সাদা 3 কেজি 800।
কাশ্মীরি চমচম সাদা কত, কয় কেজি আছে আপনার কাছে? হ্যাঁ, আগের গুলো আনছেন 3 কেজি 800, আগে কতগুলো আছে?
আগের মানে এই যে কালকে বিকালে আসছে এটা, আর সকালে আসছে এটা।
তো তাহলে আপনার কথার সাথে তো কাজের মিল নেই।
হ্যাঁ, কেন?
আপনি বলছেন সব সকালে আসছে, এখন বলছেন কতকাল আসছে।
কারণ মিষ্টির ডেট তো স্যার এমনি আমরা 3 দিন ব্যবহার করি।
আর এটা তাহলে আরো আগের।
এটা দেবো না স্যার কাস্টমার, আজকে ফেরত যাবে।
তাহলে ফেরত দেন নাই কেন?
হ্যাঁ, ফেরত
আপনার বাসি মিষ্টি, পুরাতন মিষ্টি রেখে দিই, সবই তো আজকের বলে সেল করছেন বলছেন তো আজকের।
সবাই ফেরত বলছি স্যার, কাস্টমার হাতে যাবে না। স্যার।